হ্যাঁ। একটু খাইতে না পারলে না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। সেদিন আব্বু, আমি, আম্মু আর ইজু মিলে একটু বের হয়েছিলাম কিছু বিস্কিটস অ্যান্ড বানস কেনার জন্য। আর রাতের বেলা সেদিন আমরা এই ব্রোস্টেড মিলটা অর্ডার করেছিলাম from Barcode and it was really bad, মানে এত বাজে ছিল, এত বাজে ছিল। তারপর বিকালবেলা অ্যাকচুয়ালি আমরা ইজুকে নিয়ে ছাদে একটু হাঁটতাম, সো ওইটা এখন অনেক বেশি মিস করি। আর সেদিনই হচ্ছে একটা বিয়ে ছিল, সো আমরা বিয়ের জন্য একটু রেডি হচ্ছিলাম আর ইজু আমার কোলে আসতে চাচ্ছিল, সো ওকে নিয়ে নিয়ে একটু রেডি হলাম। বিয়েতে অনেকজনের সাথে দেখা হয়েছিল আর এই সবগুলো ক্লিপস আমার কাজিন রেকর্ড করেছিল অ্যান্ড সবার সাথে দেখা করে অনেক ভালো লেগেছে। আর রাতের বেলা আমরা এরপর একটু ফালুদার ওয়াফেল খেতে গেলাম। আমি জাস্ট কয়েকদিনের ক্লিপস আমি এখানে একটু একটু অ্যাড করেছি। একদম তারপরের দিন কিন্তু আমার জন্য ম্যাঙ্গো কিংস থেকে এই আমসত্ত্বগুলো সেন্ড করা হয়েছে। ওরা প্রত্যেক বছরই আমার জন্য আম আর আমসত্ত্ব সেন্ড করে অ্যান্ড এই বছরও ওরা সেন্ড করেছে। সো এই টক মিষ্টি আমসত্ত্বটা আমার আর আপুর এত মজা লেগেছিল। ও আসলে নিয়ে যেতে চেয়েছিল ওর সাথে, বাট এত বেশি ওয়েট হয়ে যাওয়ার কারণে ও আসলে নিতে পারে নাই। আমি আর আমার কাজিন পুরো একটা আলাদা ভিডিও বানিয়েছিলাম যখন আমসত্ত্ব টেস্ট করছিলাম। So if you guys want a video of that, please do let me know in the comment section. আর প্রত্যেকটা আমসত্ত্বে অনেক বেশি মজা ছিল। শাহি আমসত্ত্ব, টক মিষ্টি আমসত্ত্ব, মিষ্টি আমসত্ত্ব, আমসত্ত্বের আচার অনেক বেশি মজা ছিল। বাট যে দুইটা আপনারা মাস্ট ট্রাই করতে পারবেন সেটা হচ্ছে টক মিষ্টি আমসত্ত্ব আর আমসত্ত্বের আচার, এই দুইটা খুবই মজা ছিল। আর আপনারা ম্যাঙ্গো কিংস থেকে অর্ডার করতে পারবেন। আমার আর আপুর সবচেয়ে বেশি হচ্ছে টক মিষ্টি আমসত্ত্ব আর আমসত্ত্বের আচার অনেক বেশি মজা লেগেছিল। আমি আর আমার কাজিন এত এনজয় করেছি, এত ফানিভাবে ভিডিও বানিয়েছিলাম। আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান please do let me know in the comment section. আর সেদিনই ছিল নানুর বাসায় দাওয়াত, আর ইকু এখানে ক্যামেরা দেখার সাথে সাথে হাই দিচ্ছিল। এই যে গেস্টরা আসার পর এখানে নাস্তা সার্ভ করে দিয়েছিল। গেস্টরা সেদিন এত লেট করে এসেছিল। সো এই যে আমি জাস্ট সেদিন এই নাস্তার ক্লিপটাই নিতে পারলাম, আর যে ডিনারের সময় আমি একদম ভুলে গিয়েছিলাম। তারপর ডিনারের সময় আমি জাস্ট এই ক্লিপটা নিলাম, একদমই ভুলে গিয়েছিলাম। আর এই যে বড় মামি এখানে এত বড় একটা ডালা সাজালো ইজুর জন্য। আর সিন্স ইজুর আর সেদিন বাকি ছিল না, তো আমরা সবাই মিলে ইজুর সাথে একটা কেক কাটলাম। আর সেদিন বড় মামা স্পেশালি ইজুর জন্য কোয়েল পাখি এনেছিল যাতে ও একদম ঠিক মতো ধরতে পারে। সো এই যে ওকে থালিটা সামনে দিয়ে দিল, ও চিকেনটা ধরছিল, দেখছিল। তো আমরা যখনই একটু সবাই মিলে চিৎকার করি ওনা সবার দিকে তাকাই থাকে, তারপর আর কিছু ধরে না। আমরা সবাই চুপ ছিলাম একটা পয়েন্টে।
একটু খাইতে না পারলে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর পেছনে তো ইকু ইজুকে এত বেশি আদর করছিল, মানে ইকু এত আদর করে ইজুকে। আর এখন এই ভিডিওগুলো দেখি ইজুকে এত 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 মিস করি। তারপর সবাই বলছিল ইজুকে কোয়েল পাখিটা হাতে দেওয়ার জন্য, আর আমার নানু হচ্ছে ওকে একদম ক্লিন রাখবে, বাট সেদিন আমাদের জন্য নানু কিছু বলতে পারছিল না। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই আমার ইজু বেবির জন্য অনেক দোয়া করবেন। অ্যান্ড ওকে অনেক মিস করছি সত্যি কথা বলতে। কোয়েল পাখিটা করেছিল ইজুর জন্য, কিন্তু খাচ্ছিল হচ্ছে খাদক মামা। তো সবাই আর কি খাদক মামার সাথে অনেক বেশি মজা করছিল। আসলে এই নাতি আদর অ্যান্ড এই পুরো থালা সাজানোর জিনিসটা এত বেশি ভালো লাগে, অ্যান্ড এখন অ্যাকচুয়ালি সব কিছুই মিস করছি। মাশাল্লাহ, ওইদিকে আমরাও হাসছিলাম দেখে, আমিরাও হাসছিল আমাদের সাথে। আর এদিকে আমরা খাদক মামার সাথে দুষ্টামি করছিলাম তো করছিলাম। তারপর আম্মু ইজুকে একদম ক্লিন করে দিয়ে সবাই একসাথে মিলে কেক কেটেছিল। তারপর ইজু এখানে আবার কেক ঘেটে দিয়েছিল, যে কারণে সবাই অনেক বেশি হাসছিল। আপু বলছিল আহা হা, ওকে তো এখনই ক্লিন করে দিয়েছে। তারপর আম্মু বলছিল না না না, থাক থাক থাক, ঘেটে নিক, আমি আবার ক্লিন করে দিব। মানে নানা নানি তো এরকমই হয়। তারপর এদিকে সবাই মিলে আমরা কেক খাচ্ছিলাম। কেক টেক খাওয়ার পর খাদক মামা আবার এখানে রাতের বেলা মিষ্টি খাচ্ছিল, সবাই মাশাআল্লাহ বলবেন। তো সবাই আমরা এটা নিয়ে অনেক হাসাহাসি করছিলাম। আর সেদিন আমরা ঘুমাতে ঘুমাতে বেজে যায় রাত তিনটা। আমরা অনেক হাসাহাসি করছিলাম, অনেক মজা করছিলাম। অ্যান্ড আপু বলছিল আপু এগুলো অনেক বেশি মিস করবে। তো আমাদের ফ্যামিলির জন্য, আমাদের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। তারপরের দিন আপুকে মেহেদি লাগাতে এসেছিল। এটাই ছিল আজকের ব্লগ, আশা করি সবার অনেক ভালো লেগেছে। Don't forget to like, comment and share. Thank you for watching. Allah Hafiz.